সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
হ্যাঁ বন্ধুরা, আজ রাত বারোটা থেকেই পুরো দেশ জুড়ে বদলে যাচ্ছে সাতটি নিয়ম। যে সাতটি নিয়মের মধ্যে প্রত্যেকটি নিয়মই আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে যদি আপনাদের কাছে মোবাইল ফোন থাকে, সে আপনাদের কাছে এয়ারটেল সিম থাকুক, জিও সিম থাকুক কিংবা ভোডাফোন আইডিয়া সিম থাকুক, ফার্স্ট অক্টোবর থেকে কিন্তু বেশ বড়সড় কিছু পরিবর্তন হতে যাচ্ছে। এছাড়া যদি আপনাদের কাছে রেশন কার্ড থাকে, তাহলে রেশন কার্ড গ্রাহকদের জন্য কিন্তু একটা বড়সড় ঘোষণা করা হয়েছে। যদি আপনারা শেয়ার ট্রেডিং করে থাকেন, তাহলে সেক্ষেত্রে ফার্স্ট অক্টোবর থেকে এই সমস্ত ইনভেস্টাররা অর্থাৎ অথবা এই সমস্ত শেয়ার হোল্ডাররা কিন্তু বিশেষ সুবিধা পেয়ে যাবেন। সেক্ষেত্রে বোনাস শেয়ারে ট্রেডিং নিয়েও বড়সড় সিদ্ধান্ত নিয়েছে সেবি। তো কী সিদ্ধান্ত নিয়েছে জানাবো। এছাড়া যদি আপনি এলআইসির কোনো লাইফ ইন্স্যুরেন্স করে থাকেন অথবা যদি আপনারা কোনো হেলথ ইন্স্যুরেন্স নিয়ে থাকেন অথবা নেওয়ার কথা ভাবছেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু রয়েছে একটা দারুণ সুখবর। তার কারণ হেলথ ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম রয়েছে, সেই প্রিমিয়ামে জিএসটির পরিমাণ কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো সব মিলিয়ে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথম যে পরিবর্তনটি হচ্ছে ফার্স্ট অক্টোবর থেকে, সেই পরিবর্তনটি বা সেই নতুন নিয়মটি কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে জিওর সিম থাকে অথবা যদি আপনাদের কাছে এয়ারটেল সিম থাকে অথবা যদি আপনাদের কাছে ভোডাফোন আইডিয়া সিম থাকে এবং আপনি যদি নতুন কোনো জায়গাতে যান, কিংবা ধরুন আপনি জিওর থেকে আপনার সিমটিকে আপনি এয়ারটেলে পোর্ট করবেন অথবা এয়ারটেল থেকে আপনি আপনার সিমটিকে বিএসএনএলে পোর্ট করবেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ট্রাইয়ের তরফ থেকে নতুন একটি নিয়ম জারি করা হয়েছে, যে নিয়মে বলা হয়েছে যে এবার থেকে প্রত্যেকটি টেলিকম অপারেটরকে, সে জিও হোক, সে ভোডাফোন আইডিয়া হোক, এবার সে বিএসএনএল হোক, একটা নির্দিষ্ট জায়গাতে তাদের পরিষেবা কী রয়েছে সেটা গ্রাহকদের আগে জানাতে হবে। অর্থাৎ সেই সমস্ত এলাকাতে তাদের কোনো ফাইভ জি নেটওয়ার্ক আছে নাকি, অথবা তাদের সেক্ষেত্রে ফোর জি কাজ করে না ফাইভ জি কাজ করে, নেটওয়ার্কের স্পিড কত, সেখানে কোনো কল ড্রপ হয় নাকি, অথবা সেখানে কতটুকু নেট কভারেজ করে, অর্থাৎ কী স্পিড আপনি পাবেন, সেই সমস্ত কিছু এখন থেকে আগে ভাগে গ্রাহকদের জানিয়ে দিতে হবে, যাতে গ্রাহকরা যদি পোর্ট করে অথবা যদি নতুন সিম নেয়, তাহলে অ্যাটলিস্ট তারা যেন আগে থেকে জানতে পারে যে তাদের সেই নির্দিষ্ট এলাকাতে কোন কোম্পানি সবথেকে ভালো পরিষেবা দিচ্ছে।
তো বন্ধুরা, এই নিয়মটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এরপরের আপডেটটি হচ্ছে রেশন কার্ড নিয়ে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে রেশন কার্ড নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের জালিয়াতি হয়। তো সেক্ষেত্রে রেশন কার্ড নিয়ে যাতে কোনো রকমের জালিয়াতি না হয় সে কারণে কেন্দ্র সরকারের তরফ থেকে ই কেওয়াইসির ব্যবস্থা করা হয়েছে। তো ই কেওয়াইসি কি? ই কেওয়াইসি হচ্ছে আপনি যে জীবিত রয়েছেন তার প্রমাণ দেওয়া। তো সেক্ষেত্রে ই কেওয়াইসি করাতে গেলে আপনার আধার অথেন্টিকেশন করাতে হবে। আপনার আধার নাম্বার দিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্টকে স্ক্যান করবে, যদি মিলে যায় তাহলে ই কেওয়াইসি হয়ে গেল, আর যদি না মেলে তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেশন বন্ধ হতে পারে। তো সেক্ষেত্রে প্রতিটি রেশন কার্ড হোল্ডারদের ই কেওয়াইসি করানো বাধ্যতামূলক। কিন্তু রেশন কার্ডের যে ই কেওয়াইসি রয়েছে সেটা আপনি টোটাল দুভাবে করাতে পারেন। একটা হচ্ছে গিয়ে আপনার যেই রেশন দোকান রয়েছে বা আপনি যেই রেশন দোকান থেকে আপনি রেশনের সামগ্রী তোলেন সেই দোকানে গিয়ে আপনি করাতে পারেন, অথবা দ্বিতীয় অপশন রয়েছে আপনি অনলাইনে গিয়েও করাতে পারেন। কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু প্রচুর মানুষ রয়েছে যারা অনলাইনে গিয়ে করাতে খুব একটা সুবিধা বোধ করেন না। তারা তাদের নিকটবর্তী দোকানে গিয়ে জাস্ট তারা যাবেন, গিয়ে তারা ওখান থেকে আধার অথেন্টিকেশন করে নেবেন, ব্যাস হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনাদের মধ্যে যারা যারা এই পদ্ধতিটিতে বেশি স্বচ্ছন্দ বোধ করেন তাদের জন্য দারুণ সুখবর। তার কারণ হচ্ছে আপনি যদি এখন ভারতবর্ষের যে কোনো জায়গাতেই থাকুন না কেন, ধরুন আপনার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গে, আপনি রয়েছেন এখন বিহারে, তো সেক্ষেত্রে আপনি বিহারের যে কোনো দোকানে গিয়ে বা যে কোনো রোশান সরি রেশন দোকানে গিয়ে বা ন্যায্য মূল্যের দোকানে গিয়ে আপনারা কি করতে পারবেন, আপনাদের ই কেওয়াইসি করিয়ে নিতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে আপনার যেই নির্দিষ্ট রেশন দোকান রয়েছে যেখান থেকে নর্মালি আপনি রেশন সামগ্রী তুলে থাকেন সেখানেই যে আপনাকে যেতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। আপনি ভারতবর্ষের যে কোনো জায়গার থেকেই ই কেওয়াইসি করিয়ে নিতে পারবেন। বন্ধুরা, ফার্স্ট অক্টোবরের পর থেকে যদি আপনি নতুন করে কোনো হেলথ ইন্স্যুরেন্স নিতে চান অথবা আপনি যদি লাইফ ইন্স্যুরেন্স করতে চান সেক্ষেত্রে আপনাদের প্রিমিয়ামের পরিমাণ আগের থেকে কমতে পারে। হ্যাঁ বন্ধুরা, বেশ কিছুদিন আগে জিএসটি কাউন্সিলিংয়ের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে হেলথ ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়ামে তারা জিএসটির পরিমাণ কমিয়ে দেবে। বর্তমানে লাইফ ইন্স্যুরেন্সে এবং হেলথ ইন্স্যুরেন্সে এইটিন পার্সেন্ট জিএসটি নেওয়া হয়, কিন্তু এই জিএসটির রেটটা কিন্তু অনেকটাই বেশি, কারণ হেলথ ইন্স্যুরেন্স লাইফ ইন্স্যুরেন্স খুব কিন্তু বড়লোক মানুষ যারা রয়েছে তারা করেন না, মধ্যবিত্তরা এবং নিম্ন মধ্যবিত্তরাই বেশিরভাগ করে থাকে। তো সেক্ষেত্রে এই হেলথ ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্সে এবার জিএসটি রেট কমিয়ে বারো পার্সেন্ট অথবা ছয় পার্সেন্ট করা হতে পারে, সরি পাঁচ পার্সেন্ট করা হতে পারে, এমন কিন্তু একটা ডিসিশন নেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, এক্ষেত্রে বলা হয়েছে যে বর্তমানে যেই জিএসটি রয়েছে সেই জিএসটির পরিমাণ কমিয়ে বারো পার্সেন্ট অথবা পাঁচ পার্সেন্ট করা যেতে পারে। তো সেক্ষেত্রে যদি পাঁচ পার্সেন্ট করা হয় কিংবা যদি বারো পার্সেন্ট করা হয় কমিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে প্রিমিয়াম রয়েছে সেই প্রিমিয়ামটি অনেকটাই কমতে চলেছে। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আপনাদের যদি এক্সিস্টিং কোনো হেলথ ইন্স্যুরেন্স থাকে অথবা এক্সিস্টিং যদি আপনাদের কোনো জীবন বিমা করা থাকে, তো সেক্ষেত্রে সেই এক্সিস্টিং স্বাস্থ্য বিমা অথবা এক্সিস্টিং জীবন বিমার যে প্রিমিয়াম রয়েছে সেই প্রিমিয়ামও কিন্তু এরপরে অর্থাৎ এই নতুন সিদ্ধান্তের ফলে কমতে চলেছে। বন্ধুরা, এরপরের আপডেটটি কিন্তু যদি আপনাদের কাছে গাড়ি থাকে অর্থাৎ বাইক থাকে অথবা যদি আপনাদের কাছে স্কুটি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নর্মালি আমরা যদি হেলমেট পরি তাহলে কিন্তু আমাদের কোনো চালান কাটা হয় না, কিন্তু আমরা যদি হেলমেট না পরি তাহলে চালান কাটা হয়। তো সেক্ষেত্রে আপনি কি জানেন যে এই ভুলগুলো যদি আপনি করেন তাহলে আপনি যদি হেলমেট পরেন তা সত্ত্বেও আপনাদের চালান কাটা হতে পারে হাজার টাকা অথবা দু হাজার টাকা পর্যন্ত চালান কাটা হতে পারে। তো কেন? তো প্রথম যে কারণটি রয়েছে যে আপনি শুধুমাত্র হেলমেট পরলেই হবে না, এখানে যে হেলমেটের লক থাকে সেই লকটিকেও কিন্তু আপনাকে মনে করে লাগাতে হবে। তার কারণ আপনি যদি লক না লাগান এবং যদি না করুক আপনার সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই হেলমেটটি সঙ্গে সঙ্গে খুলে যাবে। তো আপনার কিন্তু যে কারণে আপনি হেলমেটটি পরছেন সেই উদ্দেশ্যই তো সফল হলো না। তো সে কারণে আপনাকে শুধুমাত্র হেলমেট পরলেই হবে না, আপনাকে লক লাগাতে হবে। এটা গেল এক নাম্বার। দ্বিতীয়ত কি বলেছে? দ্বিতীয়ত বলেছে যে যেই হেলমেটটি হবে সেটা যেন অবশ্যই আইএসও সার্টিফাইড হয়। আইএসও সার্টিফাইড ছাড়া বাজারে যে দুশো টাকা কিংবা আড়াইশো টাকার যে হেলমেটগুলো পাওয়া যায় সেই হেলমেটগুলো যদি আপনি পরেন তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের হাজার টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে অথবা চালান কাটা হতে পারে। তো অবশ্যই কিন্তু আইএসও সার্টিফাইড হেলমেট নেবেন। এবং তৃতীয় কী রয়েছে? তৃতীয় রয়েছে হচ্ছে গিয়ে শুধুমাত্র হেলমেট পরলেন, লক লাগালেন, আইএসও সার্টিফাইড হেলমেটও পরলেন, কিন্তু কি পেছনে যে বসেছেন আপনার পেছনে তিনি কোনো হেলমেট পরেননি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের হাজার টাকা কিংবা দু হাজার টাকা জরিমানা হতে পারে। অর্থাৎ আপনি তো বসবেন, আপনি তো পরবেন পরবেনই, আপনার পিছনে যিনি বসবেন তাকেও কিন্তু বাধ্যতামূলকভাবে হেলমেট পরতেই হবে, অন্যথায় কিন্তু জরিমানা আপনাকে দিতে হবে। এবং এই নিয়মটি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এবং আপনারা যখন এরপর থেকে বাইক নিয়ে অথবা স্কুটি নিয়ে বাড়ি থেকে বেরোবেন তো অবশ্যই কিন্তু এই নিয়মটির কথা মাথায় রাখবেন। তো এরপরে যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে পিপিএফ অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত একটা নিয়ম।
হ্যাঁ বন্ধুরা, নর্মালি পিপিএফ অ্যাকাউন্ট কিন্তু প্রায় অনেকেই করে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি ভারতবাসী হয়ে থাকেন এবং আপনি কিন্তু পিপিএফ অ্যাকাউন্ট নিজেদের নামে করাতে পারবেন, সেক্ষেত্রে আপনি ব্যাংকে করাতে পারবেন, সেক্ষেত্রে আপনি পোস্ট অফিসে করাতে পারবেন। কিন্তু এই পিপিএফ অ্যাকাউন্ট সম্পর্কিত কিন্তু তিনটি নিয়মে পরিবর্তন হয়েছে। তো প্রথম কি নিয়মে পরিবর্তন হয়েছে, যে যদি আপনাদের বয়স বা যার নামে পিপিএফ অ্যাকাউন্ট খোলা রয়েছে তার বয়স যদি আঠারো বছরের কম হয়ে থাকে, অর্থাৎ তার বয়স যদি আঠারো বছর না হয়ে থাকে, তাহলে কিন্তু তিনি এখন থেকে আর পিপিএফের যে ইন্টারেস্ট রেট রয়েছে, নর্মালি পিপিএফে হাই ইন্টারেস্ট রেট দেওয়া হয়, তো পিপিএফের যে ইন্টারেস্ট রেট সেটা পাবেন না, তার পরিবর্তে আপনি পিওএসএ পাবেন, অর্থাৎ পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টে যে ইন্টারেস্ট রেট দেওয়া হয় সেটা পাবেন। এটা গেল হচ্ছে এক নম্বর। দ্বিতীয়টি হচ্ছে আপনি কিন্তু নিজের নামে এক বা একাধিক পিপিএফ অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেক্ষেত্রে আপনি ব্যাংকে খুললেন, পোস্ট অফিসে খুললেন, কোনো সমস্যা নেই। কিন্তু শুধুমাত্র যে প্রাইমারি অ্যাকাউন্টটি আপনার রয়েছে সেই প্রাইমারি অ্যাকাউন্টে আপনি পিপিএফ অ্যাকাউন্টের যেই ইন্টারেস্ট রেট রয়েছে সেই ইন্টারেস্ট রেট পাবেন, অন্য অ্যাকাউন্টে আপনি পাবেন না। এবং তৃতীয় আরও একটা যে বড়সড় আপডেট করা হয়েছে সেটা হচ্ছে এরপরে সরি সেটা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট নিয়ে। তো আপনাদেরও যদি সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট থাকে তাহলে ফার্স্ট অক্টোবর থেকে কিন্তু নতুন নিয়ম জারি হচ্ছে। তো কী নিয়ম? নিয়মটি হচ্ছে ফার্স্ট অক্টোবর থেকে শুধুমাত্র একজন মেয়ের যে ন্যাচারাল গার্জিয়ান রয়েছে বা কানুনি অভিভাবক, তিনি কিন্তু তার নামে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট খুলতে পারবেন। অর্থাৎ কেউ যদি এমন অনেকে রয়েছে যারা ঠাকুমা ঠাকুরদা তাদের নাতি নাতনিদের নামে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট খুলে রেখেছে, তাহলে সেটা কিন্তু হবে না। কি করতে হবে, সবসময় কানুনি অভিভাবক অর্থাৎ বাবা এবং মায়ের নামেই সে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টটি খুলতে হবে। এবং কোনো অ্যাকাউন্ট যদি থাকে যা তার ঠাকুমা ঠাকুরদা যদি তার অপারেটেডে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের নাম পরিবর্তন করে তাদের বাবা মার নাম সেখানে মডিফাই করতে হবে। অন্যথায় কিন্তু আপনারা আর সুকন্যা সমৃদ্ধি যোজনার যে বিশেষ সুবিধা রয়েছে, অর্থাৎ একে তো হাই ইন্টারেস্ট রেট, তার উপরে ইনকাম ট্যাক্সের ছাড়, এই দুটোর মধ্যে কোনোটাই পাবেন না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি এবং আপনারাও ঠিকঠাক বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।